আমাকে একটু আস্তে আস্তে হাঁটুন। হ্যাঁ, ওই তুলন, এটা সামনে দেখেন, সামনে দেখেন।
SIR কাজে হেনস্থা ও অতিরিক্ত শ্রম প্রতিবাদে হরিহরপাড়ায় বিএলওদের ডেপুটেশন। দিকে দিকে SIR স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সংক্রান্ত কাজে বিএলওদের হেনস্থা, কর্মক্ষেত্রে সীমাহীন পরিশ্রমের চাপ এবং নির্বাচন কমিশন অফ ইন্ডিয়ার সুনির্দিষ্ট গাইডলাইন্সের অভাবের প্রতিবাদে হরিহরপাড়ায় এদিন ব্যাপক আন্দোলনে সামিল হলেন বুথ লেভেল অফিসাররা। শুক্রবার প্রায় শতাধিক বিএলও একগুচ্ছ দাবি নিয়ে হরিহরপাড়ার এইআরও ও ইআরওর কাছে ডেপুটেশন জমা দেন। তাদের অভিযোগ, কোনো স্পষ্ট নির্দেশিকা ছাড়াই SIR সংক্রান্ত কাজ চাপিয়ে দেওয়া হচ্ছে, যার ফলে মানসিক ও শারীরিকভাবে চরম চাপের মধ্যে কাজ করতে বাধ্য হচ্ছেন তারা। এদিন বিএলওদের একটি প্রতিনিধি দল বিডিও ম্যাম সহ অন্যান্য দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের সঙ্গে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করেন। প্রতিনিধি দলের বক্তব্য শোনার পর এইআরও ও ইআরও আশ্বাস দেন যে তারা সব সময় বিএলওদের পাশে আছেন এবং সমস্ত বিষয় গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হবে। পাশাপাশি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছেও লিখিত অভিযোগ পাঠানো হয়েছে বলে জানা যায়। প্রশাসনের তরফে সমস্যা সমাধানের প্রতিশ্রুতি দেওয়া হলেও বিএলওদের মধ্যে ক্ষোভ এখনও প্রশমিত হয়নি। উল্লেখযোগ্যভাবে ইতিমধ্যেই ফারাক্কা, বেলডাঙ্গা, ডোমকল ও চাকুলিয়ার মতো বিভিন্ন এলাকায় বিএলওরা গণ ইস্তফা দিয়েছেন। হরিহরপাড়ার বিএলওরাও দাবি পূরণ না হলে পরবর্তী সময়ে গণ ইস্তফার পথে হাঁটতে প্রস্তুত বলে জানিয়েছেন। সমগ্র ঘটনার বিস্তারিত ভিডিওচিত্র ইতিমধ্যেই সামনে এসেছে, যা প্রশাসনিক মহলে নতুন করে চাঞ্চল্য সৃষ্টি করেছে।
আমার হাজার ভোটার অন্য কেউ আমাকে ধরিয়ে দিয়ে আসবে।
ডকুমেন্ট গুছিয়ে নিয়ে আসতে চাইছি।
যে চারশো ষোলো হিয়ারিং যে ভোটারদের দিয়েছে, তাদের যে নোটিশ ইস্যু করবে, সেই নোটিশ আমি সত্যি বলছি আমার পক্ষে এটা একেবারে অসম্ভব। আমি নোটিশ ধরাতেও তাদের তাদের বাড়িতে আমি যেতে পারবো না। আমি মহিলা বলে আলাদা কোনো রকম সুযোগ সুবিধা চাই না, কিন্তু একই কাজ রিপিট অ্যান্ড রিপিট করেছি। আমি দুশো পঁচাশিটা লজিক্যালে করেছিলাম, তারপরে আরও চল্লিশটা করলাম, করার পরে যেটা ফল পেলাম ইকুয়াল টু জিরো ফল পেয়েছি। নিট জিরো ফল পেয়ে আমি দ্বিতীয়বার এই কাজের মুখাপেক্ষি হতে চাই না। আমি ব্যক্তিগতভাবে আমি আমার কাছ থেকে আমি রিজাইন দিতে চাই।
ভোটার
যা দেখবো বর্তমান পরিস্থিতিতে তারা খুবই অসন্তুষ্ট, কারণ তারা যতটা অসন্তুষ্ট তার থেকে আমি আরও বেশি। কারণ ভোটার হয়তো সে একজন, কিন্তু বিএলও হিসাবে আমি যেমন একজন বিএলও, এবার চারশো যে ষোলোটা লোক, তাদের বাড়ি বাড়ি যাওয়া, তাদেরকে রিপিট রিপিট কোশ্চেন করা, তাদেরকে বিভিন্ন ডকুমেন্টস চাওয়া, বারবার এটা করা, এটা তো তাদের থেকে আমি বেশি মনে হচ্ছে হ্যাম্পারিং।
ফারাক্কা, চাকুলিয়া, নওদা, বেলডাঙ্গা প্রভৃতি ব্লকে দেখা যাচ্ছে যে গণ ইস্তফা, সেই গণ ইস্তফার বিষয়ে কি কোনো কিছু ভাবছেন?
আমি তো আগে থেকে ভেবে রেখেছি। এখন আমাদের যারা এসেছে তাদের একটা মতামতের প্রয়োজন আছে, কিন্তু ব্যক্তিগতভাবে আমি গণ ইস্তফা দিতে চাই।
আপনার
যা চলছে তাতে আমাদের আশঙ্কা হচ্ছে অনেক ভোটারই বাদ যেতে পারে। বাদ গেলে আপনাকে আমাকে, আমরা যেহেতু বুথ লেভেলে কাজ করছি, প্রথম ধরবে আপনাকে, আবার আমাকেও ধরবে।
তো আমরা অন্তত বলতে পারি যে ভিডিও ভিডিও করে যে আমরা এই বিরুদ্ধে আন্দোলন করেছি, ভিডিও ম্যাডামকে আমরা জানাচ্ছি, আমরা ডেপুটেশন দিয়েছি। এই তথ্যগুলো আমাদের কাছে থাকবে, এটা সবারই দরকার, আপনারও দরকার। আমরা আন্দোলন করেছি, আপনারা আন্দোলন করেন। আমরা আজকে দাবি দাবা নিয়ে আরও এক গুচ্ছ দাবি আছে, রঞ্জিত লিখেছে, সেটা সবাই আপনাদের কথা, তার মধ্যে সংযোজন বিয়োজন হলে করবেন। এই যে আলোচনাগুলো আমরা করব, শান্তিপূর্ণ আলোচনা করব। তারপরে যদি না হয় তাহলে আমরা আরো বৃহত্তর গণ ডেপুটেশন তো দিচ্ছি আজকে আমরা, না হলে আমরা গণ ইস্তফার দিকে যাব।
মানে আজকের যে যেটা আমরা করেছি এখানে, তো এটা মূলত গণ ডেপুটেশন একটা। তো এখানে আমাদের বেশ কিছু দাবি বা সমস্যা যেগুলো বলা যায় সেগুলো লেখা হয়েছে এবং এই এই লেটারে যেখানে আমরা সই করছি এখানে যেটা লেখা আছে আমাদের যে অল বিএলও গ্রুপ হরিহরপাড়া যেটা আছে ওখানে আমি আজকে দুপুরবেলা দিয়েছি, আপনারা এটা দেখতে পারবেন কি কি লেখা আছে এখানে, দাবিগুলো কি আছে। তো আমি মূল দাবিগুলোর কথা যেগুলো বলছি, যে এখানে অনেকগুলো দাবি আছে, তো আপনারা আপনাদের মোবাইলে ওটা ভালো করে দেখে নিতে পারবেন। তো মূলত এখানে আজকে কিন্তু গণ ডেপুটেশন সেই বিষয়টা তোলা আছে, ডেপুটেশনটা তোলা আছে, গণ ইস্তফাটা কিন্তু আমরা এখনো সিদ্ধান্ত নিইনি। এবার আপনারা ভাববেন কি করবেন, যদি এখন এখনো সময় আছে, এখনো যদি যদি আপনারা সবাই বলেন যে না আজকে আমরা ইস্তফার দিকে যাব, তাহলে আবার আমাদের ওই লেখালেখি ফরম্যাটটা একটু চেঞ্জ করতে হবে। আর এখানে যেটা করা আছে সেটা হচ্ছে একটা শান্তিপূর্ণ ডেপুটেশন এবং আমাদের যে সমস্ত সমস্যা এবং দাবি, সেই দাবিগুলো এখানে তুলে ধরা হয়েছে।
এই কথা ছিল আমাদের যে ডিজিটাইজেশন করতে হবে এরকম কোনো অর্ডার ছিল না, কিন্তু আমাদের বলেও নি। কিন্তু যখন বললো সেই সময় কিন্তু আমরা ইউনাইটেড হইনি, কিন্তু যে আমরা এক জায়গায় হইনি। এবং একের পর এক বললো কি, আমাদের চার তারিখ পর্যন্ত টাইম ছিল নভেম্বর মাসের, ডিসেম্বর মাসের, বললো কুড়ি তারিখ কি বাইশ তারিখের মধ্যে জমা দিতে হবে। কাজটা এত দ্রুত করতে গিয়ে আমাদের এমন চাপ হয়ে গেলো, তারপর যখন হলো না তখন বললো ছাব্বিশ বা সাতাশ তারিখের মধ্যে কাজটা সম্পন্ন করতে হবে। এবং এইভাবে কাজ করতে গিয়ে আমাদের কারো একটা দুটো পর্যন্ত কাজ করতে হয়েছে, কেউ ভোরবেলা থেকে শুরু করে কাজটা করে গেছে। কিন্তু এই মতো অবস্থা আমরা কাজটা করে যাওয়ার পরেও যে হিয়ারিং যেটা আসছে, আমরা কিন্তু ভাবতে পারিনি যে বিভিন্ন ব্যাপারে যে এই যে হিয়ারিং যেগুলো আসছে, যে নামের বানান কারো দু হাজার দুইয়ে যা ছিল সেটা যে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে যে হয়রানি যেটা চলছে, এটা তো আমরা মেনে নিতে পারছি না। প্রথমে বলা হলো কি আপনারা আপলোড করেন কোনো ডকুমেন্ট ছাড়া, আমরা ভেরিফিকেশন করে দিয়েছি। পরবর্তীতে তাদের নামগুলো সব হিয়ারিংয়ে চলে আসলো। পরে বলা হলো আবার কিছু সাদা কিছু ঢুকবে দেখবেন, ওইগুলো আমাদের আপলোড করতে হবে। তো আপলোড করতে করার সময় তো পরে জানতে পারছি যে আমাদের বলা হচ্ছে যে এইগুলো যে হিয়ারিং আসবে না তার কোনো গ্যারান্টি নাই, এবং হিয়ারিংয়ের রেজাল্ট কি, যারা হিয়ারিং হচ্ছে সেসব সম্পর্কে আমরা কিন্তু সবাই কেউ জানি না কী হবে না হবে। কারণ হিয়ারিংয়ের পরে যে ফাইনাল লিস্টে তাদের নামটা থাকবে কি থাকবে না এটা কি আমরা জানি? এটা কেউ কিন্তু বলতে পারছি না।
জীবনে কোনোদিন শুনিনি, দেখিও নি, প্রথম দেখলাম। I pack প্যাকে পেলাম।
করছি বলে যুদ্ধকালীন কাজ চলছে। আমরা সেই যুদ্ধ মানে ভাবতাম যে মানুষ মানে প্রাণ চলে যাবে তাও যুদ্ধ যাচ্ছে, কিন্তু এখন আমরা সেটাও করছি। আমরা রাত বারোটা একটা দুটো নয়, আপনারা যেভাবে দিচ্ছেন সেভাবে আমরা করছি। কিন্তু এখন এত অতিষ্ঠ হয়েছে যে আমাদের সকাল হওয়াটা মানে আমাদের মৃত্যুর কারণ হয়ে যাচ্ছে, তেমন হচ্ছে নতুন কিছু একটা আসছে। এবং একটা মানুষের কাজ করে যদি আমরা তার কাজটা সাকসেসফুল হলো, তাহলে আমরা শান্তি পেতাম যে না আমরা কষ্ট করেছি, ওই মানুষটার কাজটা একটা দুটো লোকের কাজ করে দিতে পেরেছি। কিন্তু এখন যা হচ্ছে প্রতিদিনই আপডেট আর ওই একই জিনিস ঘুরে ফিরে আমাদেরকে ডবল করে খাটা, সেই মানুষও আমাদের প্রতি বুথ লেভেলে তারা অতিষ্ঠ হয়ে উঠেছে, কখন না আমাদেরকে তেড়ে আসে। আমরা নিরাপত্তা প্রচন্ড ভুগছি। এই অবস্থায় আমরা আমরা নিরাপত্তা, বিশেষ করে নিরাপত্তার দায়িত্বটা আপনাদেরকে নিতে হবে। আর আমরা যে আপলোড করছি আবার আপনারা তাদেরকে হিয়ারিং রাখছেন, মানে একই কাজ এই যে করা, এটা আমাদের কাছে খুব দুষ্কর বিষয় হয়ে উঠেছে। তাই আমরা বুথ লেভেলে কাজ করতে সবচেয়ে এখন ভয়ঙ্কর হচ্ছে যে নিরাপত্তার অভাবটা। মানুষের তো উপকার কি করছে সে জানছি না, নিজেও জানছি না, কিন্তু মানুষ যেভাবে খেপছে, ওই বিএলওই হয়তো করেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের রোষ কিন্তু তৈরি হয়ে গেছে। তো এখন আপনারা প্রশাসনিকভাবে হোক বা রাজনৈতিক নেতাদেরকে মিটিং ডাকে হোক, যেভাবে হোক আমাদেরকে মানসিক শান্তিটা দিতে হবে। কাজটা তো করছি যেভাবে। আর আমাদের পাঁচ দফা দাবি আছে, সবটাই ন্যায্য। তারপরে আমাদেরকে আপনাদেরকে যেটা বলতে পারছে না সেটা তো আমাদেরকে বলছে ওরা যে আমরা
ব্যাপারটা হচ্ছে যে বিডিও ম্যাম এবং যে ইআরও ম্যাডাম আছেন তাদের সাথে আমরা আমাদের সমস্ত দাবি দাওয়া রাখলাম, কিন্তু ওনারাও আমাদের কাছে নিরুপায়, ওনারাও সঠিক কোনো তথ্য দেখাতে পারলেন না। সেই জন্য আমাদের দাবি যে বাকি সকলের সাথে ওনারা কথা বলুক, কথা বলে সকলের সাথে আমরা আলোচনা হোক।
আপনারা কি আজকে কি গণ ইস্তফা দিলেন?
না, গণ ইস্তফার এখনো পর্যন্ত সেরকম কোনো সিদ্ধান্ত হয়নি। আমাদের বেশ কিছু দাবি দাওয়া আছে, সেই দাবি দাওয়াগুলো কি মানা হচ্ছে না মানা হচ্ছে সেটা দেখা যাক, তারপরে আমরা সিদ্ধান্ত নেব।
আপনার নাম?
রোহন অধিকারী, দুশো একচল্লিশ টমি বিদ্যানিকেতন।
কত নম্বর পার্টি বিল আছে?
আমার মানুষের পরিষেবা পরিষেবা দেওয়ার জন্য, সেই পরিষেবার যে ফল সেটা একেবারে জিরো। তাই আমরা এই কাজ থেকে পরিত্রাণ চাইছি, কিংবা সঠিক ইসিআই আমাদেরকে নির্দেশিকা দেয় কিভাবে ভোটারদেরকে আমরা হান্ড্রেড পার্সেন্ট ভোটার তালিকায় রাখতে পারবো, এটাই আমাদের দাবি।
আপনাদের কি সমস্যা আছে?
আমাদের সমস্যা বলতে গেলে লজিক্যালি যে ডিসক্রিপেন্সিতে কাজ করেছি, বারবার আপলোড করার পরেও সেইগুলো বারবার ঘুরে ঘুরে আজকে বর্তমানে যে পরিস্থিতি তার সবগুলোই হেয়ারিং, যে হেয়ারিংগুলো অলরেডি আমরা করেছি।
দেখা করলেন ম্যাম, কি আশ্বাস দিলেন?
আর আমি দু তিনটে কথা বলে বলে এটা তো
ম্যাম যেটা বললেন যে একটাই বক্তব্য যে আমাদের হাতে এই মুহূর্তে কিছু নেই, আমরা চেষ্টা করছি, স্থানীয় রাজনৈতিক যারা ব্যক্তিত্ব আছে তাদের সঙ্গে আলোচনা করে বিষয়টা যাতে ভোটারদের মধ্যে যে ক্ষোভটা আছে সেই ক্ষোভটা যাতে একটু প্রশমিত হয় এবং বিএলওদের যে প্রতিনিয়ত ভোটারদের প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে, যার জন্য বিএলওরা প্রতিনিয়ত অপদস্থ হচ্ছে, সেই ব্যাপারটা যাতে না ঘটে। এই
দিকে দিক দিকে দিকে বা বা বিভিন্ন ব্লকে যে গণ ইস্তফা বিএলওদের, আপনারা কি সেরকম সিদ্ধান্ত নিয়েছেন বা দিলেন?
আমরা বর্তমানে ম্যাডামের সঙ্গে আরেকবার আলোচনা হবে, দ্বিতীয় দফার মিটিং হবে, তারপরে আমরা সিদ্ধান্ত নেব যে কি করবো আমরা।
আপনার নাম?
আমার নাম বিটু দত্ত, গজনীপুর প্রাথমিক বিদ্যালয় শিক্ষক আমি এবং দুশো ছাপান্ন পার্টের বিএলও।
আপনাদের যে প্রতিনিধি দল বিডিও ম্যাম এবং এআরওর সঙ্গে দেখা করলেন, কি বললেন?
ওনারা বললেন ইসিআইয়ের গাইডলাইন অনবরত চেঞ্জ হচ্ছে এবং যেমনভাবে চেঞ্জ হচ্ছে আমরাও বিভ্রান্ত হচ্ছি। ম্যাডামরা সেটাই আমাদেরকে বার্তা দিলেন যে আপনাদের মতো আমরাও খুব সাফার করছি এবং আমরা সঠিক বার্তা এক মুহূর্তে দিচ্ছি, পর মুহূর্তে সেটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
দিকে দিকে বিভিন্ন ব্লকে যে বিএলওদের গণ ইস্তফা, হরিহরপাড়া ব্লকের যে বিএলও রয়েছে, আপনারা কি সেরকম সিদ্ধান্ত নিয়েছেন?
আমরা আজকে গণ ডেপুটেশন দিয়েছি, আমরা কিছু দাবি সনদ রেখেছি যে প্রত্যেক ভোটারের খসড়া তালিকায় যাদের নাম আছে প্রত্যেকের নাম চূড়ান্ত তালিকায় থাকতে হবে এবং তাদের যদি ডকুমেন্টেশনের অভাবে তাদের নাম কারো বাদ যায় সেটা একটু আমাদেরকে আশ্বস্ত করার একটা কথা বলেছি। ওনারা এখনও লিখিতভাবে কিছু জানাননি, তবে আমরা আমাদের দাবি কিন্তু রেখেছি।
আপনি কত নম্বর পার্টের বিএলও আছেন?
আমি হরিহরপাড়া ব্লকের একশো বাইশ নম্বর পার্টের বিএলও।
হিয়ারিং কি আপনার বুথে শুরু হয়েছে?
শুরু হয়নি, তবে এই আরও এন্ডে এসেছে এবং আমাকে জানানো হয়েছে খুব তাড়াতাড়ি আমারও
কত প্রথম ধাপে কতজনের আপনার হিয়ারিংয়ের নোটিশ
একশো উনপঞ্চাশ জনের আসবে এটা শুনেছি। এখনও আমাকে হিয়ারিংয়ের নোটিশ দেওয়া হয়নি, না এখনও দেওয়া হয়নি।
নোটিশ কি হাতে পেয়েছেন? ভোটারদের মধ্যে কি জনরোষ বা কিছু,
একটা অসন্তোষ তাদের মধ্যেও আছে, মানে বারংবার তারা একই কাজের জন্যে অনেকবার তারা ডকুমেন্ট দিচ্ছে, আমরাও আমাদের এন্ডে প্রত্যেকবার সাবমিট করেছি, তথাপি তাদের হিয়ারিং ইস্যু নোটিশ কিন্তু ইস্যু হয়ে আসছে। এবং শুধু তাই নয়, দু হাজার দুইয়ে যাদের নাম ছিল তারাও কিন্তু আজকে এই হিয়ারিংয়ের আওতায় চলে আসছে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে প্রত্যেক খসড়া মানে প্রত্যেক প্রকৃত ভোটার, জেনুইন ভোটার যারা আছে তাদের প্রত্যেকের নাম যেন খসড়া তালিকার মতো চূড়ান্ত তালিকাতেও তাদের নাম যেন থাকে এবং শুধু যদি ডকুমেন্টেশনের অভাবে তাদের কারো নাম বাদ না যায় সেই বিষয় বিষয়টা আমরা লিখিতভাবে ওনাদেরকে জানিয়েছি এবং ওনারা শুনলেন সব। আশা করছি এই বিষয়ে কোনো সদুত্তর আমরা এখনও পাবো, এখনও লিখিতভাবে কিছু পাইনি।
ধন্যবাদ।